কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী স্বর্গ থেকে নেমে দেখেন কে জেগে তাকে আরাধনা করছে। যিনি ভক্তিভরে জাগেন তার ঘরে বর্ষিত হয় ধন, সম্পদ আর শান্তি। তাহলে জানেন কি কোজাগরী লক্ষ্মী পুজো 2025-এ কবে, আর তার আশীর্বাদ পেতে আপনাকে কী নিয়ম মানতে হবে? পূর্ণিমা তিথি শুরু হবে সোমবার 6 অক্টোবর 2025 সকাল 11টা 24 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে মঙ্গলবার 7 অক্টোবর 2025 সকাল 9টা 33 মিনিটে। পুজোর শুভক্ষণ 6 অক্টোবর সন্ধ্যা 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত। তবে যেহেতু পূর্ণিমা তিথিটি রাতেই শুরু ও শেষ হচ্ছে না, তাই আপনারা 7 অক্টোবর মঙ্গলবার সকালেও পুজো করতে পারবেন। মহালক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার সঠিক উপায়: লক্ষ্মী পূজার দিন একটা কাঁচের পাত্র নিন, তার মধ্যে 7টা 1 টাকার কয়েন দিন। তারপর সেই পাত্রে কিছুটা পরিমাণ চিনি দিন। চিনির ওপর